আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে সাতাশে ডিসেম্বর ভোটার হবেন তারেক রহমান। এরপরে থাকছে দেশে ফিরলে তারেক রহমানকে পর্যাপ্ত নিরাপত্তা দেওয়া হবে স্বরাষ্ট্র উপদেষ্টা। আরও থাকছে গণভোটে হা ভোট দেওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার। সর্বশেষে থাকছে ভোটের দিন যত এগিয়ে আসবে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো উন্নতি হবে সিইসি। এতক্ষণ শুনলেন আপডেট সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। সাতাশ ডিসেম্বর ভোটার হবেন তারেক রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আগামী সাতাশ ডিসেম্বর ভোটার হবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার বাইশ ডিসেম্বর রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে সিইসির সঙ্গে বৈঠক শেষে এ কথা জানান তিনি। এর আগে বিকাল তিনটার দিকে নির্বাচন ভবন সিইসির কার্যালয়ে প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করেন সালাউদ্দিন আহমেদের নেতৃত্বাধীন বিএনপির একটি প্রতিনিধি দল। দেশে ফিরলে তারেক রহমানকে পর্যাপ্ত নিরাপত্তা দেওয়া হবে স্বরাষ্ট্র উপদেষ্টা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরলে তাকে পর্যাপ্ত নিরাপত্তা দেওয়া হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার বাইশে ডিসেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি এ কথা জানান। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দেশের সার্বিক নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় রেখে সব প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং নিরাপত্তা ইস্যুতে কোনো শঙ্কার কারণ নেই। তিনি আরও বলেন, তারেক রহমানের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় রেখে আসন্ন বড়দিন উপলক্ষে আতশবাজি পোড়ানো বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গণভোটে হা ভোট দেওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার। জুলাই সনদ বাস্তবায়নে আসন্ন গণভোটে হা ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সোমবার বাইশে ডিসেম্বর বিকেল চারটায় ভিডিও বার্তার মাধ্যমে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় ভোটের গাড়ির উদ্বোধন শেষে এ আহ্বান জানান তিনি। জানা গেছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশ উপলক্ষে ভোটারদের সচেতন ও উদ্বুদ্ধ করার লক্ষ্যে ভোটের গাড়ির প্রচারণা শুরু হয়েছে। ভোটারদের উদ্বুদ্ধকরণের লক্ষ্যে ভোটের গাড়ি দেশের চৌষট্টি জেলা ও তিন শতাধিক উপজেলা পরিভ্রমণ করবে। প্রধান উপদেষ্টা বলেন, গণতন্ত্রের বার্তা ছড়িয়ে দিতে হবে, ভোটাধিকার দয়া নয়, সাংবিধানিক অধিকার। দেশের ভবিষ্যৎ কোন পথে যাবে তা নির্ধারণ হবে এবারের ভোট আর গণভোটে। ভোটের দিন যত এগিয়ে আসবে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নতি হবে সিইসি। প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin বলেছেন, ভোটের দিন যত এগিয়ে আসবে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নত হবে। প্রার্থী ও ভোটার তো ভয় পাচ্ছেন, হাদির ঘটনার পরে কিভাবে তাদের আশ্বস্ত করবেন? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে সিইসি এ কথা বলেন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, অসুবিধা নেই, ভয় কেটে যাবে ইনশাল্লাহ, চিন্তা করবেন না, ভয় কেটে যাবে। ভোটের দিন যতই ঘনিয়ে আসবে আপনারা দেখবেন যে ইনশাল্লাহ আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হবে, অসুবিধা হবে না। আমরা তো কনফিডেন্স আছি, আমরা তো হাল ছাড়ি নাই, আমরা এগিয়ে যাব। সোমবার বাইশ ডিসেম্বর বাংলাদেশ ডাক বিভাগের মেইল প্রসেসিং সেন্টারে পেট্রোল ব্যালট বিদেশে পাঠানোর সার্বিক পরিস্থিতি পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।